Welcome back to the my channel. আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা সন্ধ্যাবেলা একটা ভিডিও করতে বসে গেলাম। তো কি ভিডিও করবো কি ভিডিও করবো মাথায় আসছে না। তো বাবা, আমার বাবা তো খুব ভালো গান জানে, তোমরা জানো, অনেকেই শুনেছো। আর অনেক তো গ্রামের মানুষের অনেকের অনেক প্রতিভা রয়েছে, কিন্তু সেসব কিছু কিন্তু দেখাতে পারে না শুধুমাত্র সংসারের অভাবের কারণে। তো আশা করি ভালো লাগবে তোমাদের, মন দিয়ে শোনো।
ও জীবন ছাইড়া না যাও মোরে, তুমি জীবন ছাইড়া গেলে আদর করিবে কে জীবন রে। ও জীবন ছাইড়া না যাও মোরে, তুমি জীবন ছাইড়া গেলে আদর করিবে কে জীবন রে, জীবন রে। ও জীবন ছাইড়া না যাও মোরে, তুমি জীবন ছাইড়া গেলে আদর করবে কে জীবন রে। কাঁচা বাঁশের খাট পালং করে ওই নানার কেলে কাতার দড়ি, চারজনেতে কান্দে কইরা বলিবে হরি হরি জীবন রে। কাঁচা বাঁশের খাট পালং করে ওই নানার কেলে কাতার দড়ি, চারজনেতে কান্দে কইরা বলিবে হরি হরি জীবন রে, জীবন রে। ও জীবন ছাইড়া না যাও মোরে, তুমি জীবন ছাইড়া গেলে আদর করবে কে জীবন রে। মাতা কাঁদিবে বাবা বাচ্চা বলে, বোনে কাঁদিবে ভাই, ঘরে রমণী কাঁদিবে আমার কেহ নাই জীবন রে, জীবন রে। এ ও জীবন ছাইড়া না যাও মোরে, তুমি জীবনে ছাইড়া গেলে আদরে করবে কে জীবনে রে। মাতা কাঁদিবে বাচ্চা বলে রে, বোনে কাঁদিবে ভাই, ঘরে রমণী কাঁদিবে আমার কেহ নাই জীবনে রে। মাতা কাঁদিবে বাবা বাচ্চা বলে, বোন কাঁদিবে ভাই, ঘরে রমণী কাঁদিবে আমার কেহ নাই জীবনে রে, জীবনে রে। ও জীবন ছাইড়া না যাও মোরে, তুমি জীবন ছাইড়া গেলে আদরে করবে কে জীবন রে। হায়, তুমি জীবন ছাইড়া গেলে আদরে করবে কে জীবন রে। হায়, তুমি জীবন ছাইড়া গেলে আদরে করবে কে জীবন রে।
তো বন্ধুরা, বাবার গান কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগে লাইক করে দিও, আর একটা কমেন্ট করে যেও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো এরকম গান প্রত্যেক দিন শোনাতে আমরা রাজি আছি। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।